বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তো দেখো, পাত্রের নাম রামকৃষ্ণ গিরি, বয়স পঁয়তাল্লিশ বছর, পেশা তিনি নিজে একজন মিস্ত্রি, আর ওনার ধান ভাঙার মেশিন আছে, প্লাস চাষবাসও রয়েছে। বৈবাহিক অবস্থা, তো পাত্রের আগে বিয়ে হয়েছিল, তো স্ত্রী অসুখে মারা গেছেন, আর কোনো সন্তান সন্ততি নেই। যেমন পাত্রী চাই, তো চুয়াল চল্লিশ বা বিয়াল্লিশ বছরের মধ্যে অতি গরিব ঘরের বিধবা পাত্রী চাই। পাত্রী অতি গরিব ঘরের হলেও হবে, পড়াশোনা তেমন না থাকলেও হবে, আর পাত্রী যদি কালো হয় তাহলেও কোনো অসুবিধা নেই। পাত্র কালো হলেও সরি পাত্রী কালো হলেও হবে, শুধু পাত্রী যেন ভালো মনের হয় এবং গুছিয়ে সংসার করে, আর পাত্রের কোনো দাবি দাওয়া নেই। তো বন্ধুরা, যারা এইরকম পাত্রী রয়েছে, যারা যাদের বিয়ে হচ্ছে না, তারা এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারো। সম্পত্তি, নিজের আট বিঘা চাষের জমি রয়েছে, আর নিজের দুটো পুকুরও রয়েছে। ঠিকানা, এনার দেশের বাড়ি হচ্ছে কাঁথি, পূর্ব মেদিনীপুর, আর ইনি বর্তমানে ভদ্রক, উড়িষ্যায় থাকেন। সেখানেই ওনার জমি জায়গা রয়েছে, সেইখানেই বিয়ের পরে পাত্রী সেইখানেই থাকবে, কারণ ওনার সেইখানে জমি জায়গা ঘর বাড়ি এখন উড়িষ্যাতে। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন? যারা একদম গরিব ঘরের মেয়ে, বিয়ে হচ্ছে না যাদের, তারা যোগাযোগ করে নিজেরা যোগাযোগ করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নিতে পারে। তাহলে বন্ধুরা আর দেরি কেন? তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।